হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করবো মানকচু বাটা। এই কাঁচা মানকচু বাটা কিভাবে করব সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই মানকচু বাটাটা কিন্তু খেতে দারুণ লাগে। গরম ভাতে মানকচু বাটা হলে বিশ্বাস করো আর কিছু লাগে না, যারা নাকি পছন্দ করে। তার জন্য আমি দেখো এক চিলতা কচু নিয়ে নিয়েছি। এই কচুটাকে আমি আর্ধেক দেবো আর আর্ধেক রেখে দেবো। তাই কচুতে কী দেবো দেখো, দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ, সর্ষের তেল আর পরিমাণ মতন মিষ্টি। তা এর মধ্যে আমি কোনো নারকেল দেবো না, যেহেতু আমার মা নারকেল দিত না। আজকে আমি পুরোটাই কচু বাটবো আমার মা যেরকমভাবে করতো সেরকমভাবে। শুধু আমার মা পাটায় বাটতো আর আমি তোমার মিক্সচার মেশিনে করে পেস্ট করব। তা বন্ধুরা দেখো, আমার মা না আগে, যেহেতু আমার মা নারকেলটা খেত না, তার জন্য আমার মা নারকেল ছাড়া কচু বাটতো। আর বিশ্বাস করো বন্ধুরা, এখন যতই আমরা নারকেল দিয়ে কচু বাটা খাই না কেন, ঠিক আমার মা যেরকমভাবে সেই নারকেল ছাড়া কচু বাটতো সেটাই যেন বেশি ভালো লাগে। তাই জন্য আজকে কচুটা আমি বাড়িতে রেখেছি যখন, আর রাখার পরে মনে পড়লো যে আজকে মার মতন আজকে কচু বাটা করব। আর মা তো আমাদের মধ্যে এখন আর নেই, মা আমাদের ছেড়ে বহুত দূরে চলে গেছে। তা মাকে তো আর পাবো না, তাই কচু বাটা করবো। আর মার কথাটা খুবই মনে পড়ছিল। তা বন্ধুরা কী করব আর বলো, মনে করে তো কিছু করার নেই। মনে তো মাকে তো ভোলার মতো না, মাকে তো মনে সবসময়ের জন্যই মনে পড়ে। তা আর কি করব, মনের কষ্ট মনেই থাকে। তা চলো বন্ধুরা, আজকে আমি কচুটা কিভাবে আমার মা বাটতো, আমার মা তো পাটায় বাটতো, আমি তো আর পাটায় বাটি না, আমি মিক্সচার মেশিনে করে বাটছি। তা বন্ধুরা, গরম ভাতে না এরকম ধরনের কচু বাটা খেতে দারুণ লাগে, সে আর বলার মতন না। আমার তো দারুণ লাগে খেতে, আর যারা ভালোবাসে তাদের সত্যিই কচু বাটাটা খুবই ভালো, মানে প্রিয় খাবার এটা। আর যারা খায় না, অনেকে আছে কচুটা খুব ভয় পায়। তা বন্ধুরা দেখো, আমার কিন্তু কচু বাটা হয়ে গেছে। এবার দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আর একবার একটু পেস্ট করে, আমি হাতে একটুকু লাগাবো না, আমি মিক্সচার মেশিনে এটাতেই পুরোটাই আমার বাটা হয়ে যাবে। আমি কিন্তু একটুকু হাত দিইনি, এইখানেই বেট সব কিছু লঙ্কা লবণ টবণ সব কিছু দিয়ে আমি একবারে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে এবার আমি চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছে। গরম ভাতে এরকম ধরনের কচু বাটা হলে আর কিচ্ছু লাগে না। তা বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা দিলে আলাদাই একটা সেন্ট আসে, আর সর্ষের সাথে সর্ষের তেল সত্যিই খুব খুব ভালো লাগে। বন্ধুরা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতে দারুণ টেস্ট। তা বন্ধুরা, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই তো ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার বন্ধু হয়ে না থাকো, আমাকে বন্ধু করে আমার পাশে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট দিলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আবার আসবো ভালো ভালো রেসিপি নিয়ে। টাটা।